যারা ওয়ানে পড়ছো তাদের জন্য এখানে চুয়াল্লিশটি কোশ্চেন আলোচনা করা হলো। আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করবে এবং সপ্তাহে দুটি করে কোশ্চেন বাচ্চাদের জন্য আমরা দিয়ে থাকব। পাখি কি খায়? দেখো পাখি কি খায়, অ্যান্সারটা আসবে, তোমরা তার মধ্যে মনে করো পাখি খায় ফল, পাখি ফল খায়। দেখো দুধের রং কেমন? তোমরা দুধ নিশ্চয়ই খেয়েছো, বলো তো দুধের রং কেমন? দুধের রং সাদা। দেখতে। কাকের গায়ের রং কি? ভাবো ভাবো, দেখো ভেবে দেখো কাকের গায়ের রং কি? কাকের গায়ের রং কালো, দেখতে পাচ্ছ। জবা ফুলের রং কি? দেখো এটা আমি একটা ফুলের ছবি দিয়েছি, জবা ফুলের রং হচ্ছে, জানতেই পারবে তোমরা, লাল। জবা ফুলের রং লাল। লঙ্কা খেলে কেমন লাগে বলো তো? তোমরা লঙ্কা যদি খেয়েছো বুঝতে পারবে, ঝাল লাগে। সূর্য কখন উঠে? সূর্য কখন ওঠে তোমরা জানো? বলো তো। সূর্য ওঠে ভোরে, ভোরবেলায় সূর্য ওঠে। বাঘ কোথায় থাকে? তোমরা বাঘ দেখেছো কখনো? বাঘ থাকে বলো তো? বাঘ জঙ্গলে থাকে, বনে। বৃষ্টি কোথা থেকে পড়ে তোমরা জানো? বৃষ্টি কিন্তু উপর থেকে পড়ে, কিন্তু উপরটাকে কি বলে জানো তোমরা? ওটাকে বলে আকাশ। আকাশ থেকে বৃষ্টি পড়ে। দেখো কয়লা কোথা থেকে পাওয়া যায়? তোমরা জানো কয়লা কোথা থেকে পাওয়া যায়? তাহলে ছবিটা দেখে নাও, কয়লা পাওয়া যায় মাটির তলা থেকে। পশ্চিমবঙ্গের সর্বপ্রধান নদীর নাম কি ভাবো তো? তোমরা যদি কলকাতায় গেছো তাহলে দেখতে পাবে গঙ্গা নদীকে পশ্চিমবঙ্গ প্রধান নদী গঙ্গা। কোকিল দেখতে কেমন বলো তো? কোকিল দেখতে কালো। দেখো টিয়া পাখির গায়ের রং কেমন বলো তো তোমরা? সবুজ টিয়া পাখির গায়ের রং। ঝাড়ুদার পাখি কাকে বলে? ভাবো ভাবো, ঝাড়ুদার পাখি কাকে বলে? কাককে। মাছ খেতে ভালোবাসে কোন পাখি? ভাবো ভাবো, মাছ খেতে ভালোবাসে কোন পাখি? মাছরাঙা। কোন পাখিকে দ্বিজরাজ পাখি বলে? দেখো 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 তোমরা, গুড়ুই পাখিকে। শিল্পী পাখি কাকে বলা হয় বলো তো তোমরা? ভাবো ভাবো, ভেবে বলো, শিল্পী পাখি বলা হয় দেখো বাবুইকে। দর্জি পাখি কাকে বলে বলো তো? দেখো অ্যান্সার চলে এসেছে, বাবুইকে। কোন পাখিকে শান্তির দূত বলা হয় তোমরা জানো? দেখো সাদা রঙের সাদা পায়রা।
দুটি গায়ক পাখির নাম বলো তো, ভেবে বলো। দেখো তোমাদের অ্যান্সার আসছে, দুটি গায়ক পাখির নাম হচ্ছে কোকিল ও বুলবুল। কোন পাখি সবচেয়ে বড় বলো তো তোমরা? কোন পাখি সবচেয়ে বড় জানো? উট পাখি। কোন পাখি দিনে ঘুমায় রাতে জাগে বলো তো ভেবে ভেবে তোমরা, কোন পাখি? দেখো পেঁচা। পাখিদের রাজা কোন পাখি ভেবে বলো তো, পাখিদের রাজা কোন পাখি? দেখো ঈগল পাখি। কোন পাখির দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর? দেখো তোমরা বলো তো ভেবে, কোন পাখির? দেখো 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 শকুন, ঈগল, বাজ, তিনটি পাখি। কোন পাখি বৃষ্টির জল ছাড়া অন্য জল পান করে না বলো তো তোমরা? দেখো আসছে চাতক পাখি। কোন কোন পাখিকে ঝগড়াটে পাখি বলে তোমরা জানো? বলো তো কোন কোন পাখিকে? শালিক ও ফিঙে। কোন কোন পাখি শিকারি পাখি বলো তো? দেখো ভেবে বলো তোমরা কোন কোন পাখি। দেখো অ্যান্সার আসছে বক, মাছরাঙা ও শকুন। কোন পাখি কাঠুরে পাখি তোমরা বলো তো, তোমরা নামটা জানো? দেখো আসছে কাঠ। পশ্চিমবঙ্গে কোথায় বেশি পাখি দেখা যায় তোমরা বলো তো? বলো বলো তোমরা বলো কোথায় দেখা যায় বলো তো? সুন্দরবনে। ছটি ফুলের নাম কি বলো তো? তোমরা জানো ছটি ফুলের নাম? তাহলে বলো বলো। দেখো অ্যান্সার তো তোমাদের চলে আসবে, তবে তোমরা বলো। দেখো গোলাপ, টগর, জবা, গাঁদা, পদ্ম। ছটি ফলের নাম বলো, বলো বলো তোমরা ছটি ফলের নাম তোমরা বলো। অ্যান্সার তো পেয়েই যাবে ছটি ফলের নাম। দেখো কাঁঠাল, লিচু, আম, কমলালেবু, জাম, কলা, ছটি ফলের নাম। ছটি ঋতুর নাম বলো তো, তোমরা নিশ্চয়ই জানো ছটি ঋতুর নাম। বলো বলো ভেবে বলো, অ্যান্সার তো পেয়ে যাবে আমার কাছে। বলো দেখো অ্যান্সার আসছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। পাঁচটি গ্রহের নাম বলো, বলো নিশ্চয়ই তোমরা জানো পাঁচটি গ্রহের নাম বলো। আমার কাছে তো অ্যান্সার পেয়ে যাবে। দেখো অ্যান্সার আসছে বুধ, পৃথিবী, শুক্র, ইউরেনাস, নেপচুন। পাঁচটি বড় শহরের নাম বলো তো, তোমরা নিশ্চয়ই জানো পাঁচটি শহরের নাম, মনে মনে কর বলো, অ্যান্সার তো চলে আসছে। দেখো কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই, পাটনা।
দুটি কথা বলা পাখির নাম বলো তো তোমরা। আমার কাছে অ্যান্সারটা পেয়েই যাবে, টিয়া পাখি, তোতা পাখি। এবার বলো তো কোন গাছ আমাদের ছায়া দেয়? বলো বলো, কোন গাছ আমাদের ছায়া দেয়? বলো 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 বলো। বট গাছ আমাদের ছায়া দেয়। গ্রীষ্মকালে কি কি ফল পাওয়া যায় বলো তো তোমরা? দেখি কেমন তোমরা বলতে পারো। গ্রীষ্মকালে কি কি ফল পাওয়া যায়? আম, কাঁঠাল, জাম, লিচু, খেজুর। কোন কালে মাঠ ঘাট জলে ডুবে যায় বলো তো তোমরা? কোন কালে মাঠ ঘাট জলে ডুবে যায় বলো তো? আনসার হবে বর্ষাকাল। কখন ঘাসের উপর শিশির পড়ে বলো তো দেখি, তোমরা কখনো দেখেছো ঘাসের উপর কখন শিশির পড়ে? বলো তো তোমরা অ্যান্সার কী হবে? ঘাসের পর ঘাসের উপর শিশির পড়ে শীতকালে।
মোবাইলটা কোথায় রেখেছিলাম?
কোন ঋতুতে দুর্গাপূজা হয় বলো তো দেখি, তোমাদের কেমন মনে আছে? বলো বলো, কোন ঋতুতে দুর্গাপুজো হয় বলো? শরৎকালে দুর্গাপুজো হয়। সরস্বতী পুজো কোন মাসে হয় তোমরা বলো তো দেখি, তোমাদের কেমন মনে আছে? সরস্বতী পুজো কোন মাসে হয়? মাঘ মাসে। কালী পুজো কোন মাসে হয় বলো তো? কেমন মনে আছে তোমাদের? কালী পুজো কখন হয় বলো? কার্তিক মাসে। পাঁচটি মিষ্টির নাম বলো তো দেখি, তোমাদের কেমন মনে আছে পাঁচটি মিষ্টির নাম বলো বলো। পাঁচটি মিষ্টির নাম দেখো, রসগোল্লা, কলাকন্দ, সন্দেশ, মিঠাই, পেড়া। পাঁচটি মাছের নাম বলো তো দেখি, তোমরা কেমন বলতে পারো। পাঁচটি মাছ, তোমরা মাছ যে মাছ ফাছ খাও, সে পাঁচটি মাছের নাম বলো তোমরা দেখি। দেখো, রুই, কাতলা, ইলিশ, মাগুর, কই। লেখাপড়া করার জন্য কোন পুজো করা হয় তোমরা কে জানো বলো তো দেখি। বলো, কে বলবে? লেখাপড়া করার জন্য কোন পুজো করা হয় তোমরা জানো? দেখো উত্তর, সরস্বতী পুজো করা হয়। লেখাপড়া করার জন্য সরস্বতী পুজো করা হয়।